Bangladesh ক্রিকেটের সাবেক তারকা ক্রিকেটার তামিম ইকবালকে এবার আনুষ্ঠানিকভাবে বিদায় জানাতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আজ শুক্রবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিপিএলের এবারের আসরের ফাইনাল ম্যাচ। এই ম্যাচের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে তামিমের জন্য বিশেষ আয়োজন করবে বিসিবি। বাংলাদেশ ক্রিকেটের অবদানের স্বীকৃতিস্বরূপ এ সময় তামিমের হাতে বিদায়ী স্মারক তুলে দেওয়া হবে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে বিসিবি। 2007 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তামিমের। তিন সংস্করণ মিলে তামিমের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ 387 ম্যাচ ও 448 ইনিংসে 15,192 রান করেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে 94টি ফিফটি ও 25টি সেঞ্চুরি করেছেন তিনি। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নির্বাচকদের বিবেচনায় ছিলেন তামিম ইকবাল। কিন্তু দল ঘোষণার আগেই আন্তর্জাতিক ক্রিকেটে না ফেরার ঘোষণা দেন তিনি। ফলে মাঠ থেকে বিদায় নেওয়া হয়নি তার। সেজন্যই বিপিএলের ফাইনাল ম্যাচের ভেতরেই তামিম ইকবালকে বিদায় সংবর্ধনার আয়োজন করেছে BCB. Apon news, news desk.